শীতের কোনো নাম নেই, কিন্তু শীতের পিঠা খেতে এখন খুবই ভালো লাগে, কারণ হালকা একটা হিমেল হাওয়া বইছে। তো এই সময় একটু মিষ্টি মুখ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন জিলাপি আকারে মজাদার একটা পিঠা বানাবো। তার জন্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, আর এই পানির সঙ্গে দিয়ে দেব একটা লবণ, স্বাদ মতো লবণ। মিষ্টির আইটেম লবণ দিলেও হয়, না দিলেও হয়, তবুও আমি অল্প করে লবণ দেই, খেতে ভালো লাগে। তো লবণ পানির সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবারে দিয়ে দেব চালের গুঁড়া। তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি একটা ডো বানানোর জন্য। এখন ডোটা বানিয়ে নেব। আর চুলার জাল এই অবস্থায় একদম লো হিট করে রেখেছি, তা না হলে পোড়া লেগে যাবে, আর পোড়া লাগলে এই পিঠাটা খেতে ভালো লাগবে না। তো এই তো ডো বানিয়ে নিচ্ছি, দেখুন একদম সামান্য উপকরণে মুখরোচক একটা শীতের পিঠা। এই তো ডো বানানো হয়ে গেল। এবার পিঠার আকৃতি দিব। ভালোভাবে একটু মেখে নিয়েছি, আর একটু মেখে নেব। একদম অল্প উপকরণ। ডো মাখা হয়ে গেছে। এবারে এখান থেকে অল্প করে কেটে লিচির মতো করে নিয়েছি। এখন কিছুটা লম্বাটে করে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেব। হয়ে গেল। এবারে এই ছোট আকৃতিটাকে একটা পিঠার নকশি দিব। বেশি সরুও হবে না, আবার মোটাও হবে না, মাঝামাঝি আকারে করতে হবে। এই তো হয়ে গেছে লম্বাটে করা। এবারে আমি ছোট একটা চামচ দিয়ে সামান্য একটু ডিজাইন করে নিব। এই তো এভাবে দিয়ে দেব। এইটা চাইলে যে কোনো রকমের ডিজাইন করা যায়। তো আমার ডিজাইনটাও হয়ে গেছে, দেখুন। এখন গোল করে এটাকে একটা জিলাপি আকারের পেঁচিয়ে নেব।
হয়ে গেল আমার বানানো আড়াই প্যাচ। দেখুন জিলাপির মতো দুই, মাঝখানে ছোট একটু আড়াই প্যাচের মতোই হয়ে গেছে। এভাবে যে কয়টা হয় আমি বানিয়ে নেব। হয়ে গেল আমার চারটে মাঝারি আর একটা বড় সাইজের। এখন এইটাকে আবার দুধ দিয়ে রান্না করব। তো তার জন্য কিছুটা লিকুইড দুধ দিয়ে চুলায় জাল দিচ্ছি, আর এর ভিতরে দিয়ে দেব অল্প করে চিনি। চিনি স্বাদ অনুযায়ী নয়, যার যার পছন্দ অনুযায়ী। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম। একটু তেজপাতা দিব আর একটা এলাচ দানা দিব, দিয়ে ভালোভাবে জাল করে নিব দুধ। এই অবস্থায় চুলার জাল একদম কমিয়ে দিতে হবে। অল্প করে একটু আবার স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। ডোয়ের ভিতরে অল্প লবণ দিয়েছি, এবার লিকুইড দুধের ভিতরেও দিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এইটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এই পিঠাটা। যেমন তেমন একটা আকৃতি দিয়ে এভাবে বানিয়ে খাওয়া যায়। শীতের মধ্যে তো খেতে খুবই মজা, কিন্তু এখনও তো শীত আসেনি, মুখে লাগবে না শীতের মতো এরকম সুস্বাদু। তবুও হিমেল হাওয়া বইছে, মনে হচ্ছে শীত হাতছানি দিয়ে ডেকেছে। একটু পিঠা করেই নেই। তো যেমন ভাবনা তেমন কাজ হয়ে গেল। বানানো দুধের ভিতরেও দিয়ে দিলাম। এবারে 2-3 মিনিট জাল দিয়ে নেব, বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, নরম তো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো কিছুটা 2-3 মিনিট মাঝারি জালে জাল দিয়ে নিচ্ছি। এই দেখুন জাল দেওয়া হয়েও গেছে। এখন উঠিয়ে নেব। আমার দুধের পরিমাণটা একটু বেশি হয়েছে দেওয়া, আর একটু কম দিলে হয়তো। যাই হোক, হয়ে গেছে কিন্তু আমার পিঠাটা। দেখুন আলহামদুলিল্লাহ। আর খেতে যে কি সুস্বাদু কি বলবো, আর এতটা নরম তুলতুলে একদম রসগোল্লার মতো। এই দেখুন খেয়ে নিচ্ছি আমি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্টস করবেন কে পিঠা পছন্দ করেন। অল্প চিনি দিয়েও বানিয়ে খাওয়া যায় যারা চিনি খেতে বেশি ভালোবাসেন না।